নমস্কার সকলকে, প্রিয়াঙ্কার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বানাতে চলেছি mutton curry. আমরা কম বেশি সকলেই মাটন খেতে ভালোবাসি। আপনাদের মধ্যে কারা কারা মাটন প্রেমী জানাবেন। তো প্রথমেই আমরা মাটনগুলোকে নুন, হলুদ, লঙ্কা আর সামান্য একটু সরষের তেল দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আলুগুলো আমরা ছোটো ছোটো পিস করে রেখেছি, পেঁয়াজগুলো ছোটো করে কুচিয়ে রেখেছি, আর পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট বানিয়েছি, আর আদা আর টমেটো। আর এখানে কয়েকটা ফোড়ন আমরা অ্যাড করেছি। তারপরে আমরা তেলটাকে গরম হলে আলুগুলো আস্তে আস্তে নুন দিয়ে ভেজে নেব। নুনটা এই টাইমে দেওয়াটা খুব দরকারি, কারণ যখন আমরা সেদ্ধ করি তখন আলুতে নুন টেনে নেয়, যার কারণে আমরা ভাজার সময় যদি অ্যাড করি তখন আমাদের রান্নায় ব্যালেন্স থাকে। এবার তেলেতে গোটা গরম মশলাগুলো আমরা দিয়ে দিচ্ছি। সামান্য নাড়াচাড়া করার পরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমরা দেব। এবার সামান্য একটু চিনি অ্যাড করব আর নুনটাও অল্প করে অ্যাড করব, এটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। তারপর পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে ভাজা হলে তারপর তার মধ্যে পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটা অ্যাড করব। এবার ভালো করে কষবো। মাটনে আমাদের রান্নাটার মেন মোটিভ হচ্ছে ভালো করে কষা। যত ভালো করে কষতে পারবেন তত ভালো রান্না হবে। এরপর আমরা অ্যাড করছি আদা আর টমেটোর পেস্ট। আমি আলাদা করে কুচিয়ে দিইনি, কারণ মাটনে আমার মনে হয় মুখে দানা দানা আসার থেকে যদি একটা মিশ্রণ মসৃণ গ্রেভি হয় আমার খেতে ভালো লাগে। আপনাদের কি ভালো লাগে সেটা জানাবেন। এবার আমরা কয়েকটা মশলা অ্যাড করছি। মশলাগুলো আমরা অ্যাড করার পরে একটু তেল ছাড়লে তারপর আমরা মাটনগুলো অ্যাড করব। আর মাটনটা যখন অ্যাড করব একটু খেয়াল রাখবেন যাতে গ্যাসের ফ্লেমটা জোরে রাখা যায়, মানে একদম হাই রাখা যায়। এবার আর কিছুই নয়, এবার যত আপনি মাটনটাকে কষতে পারবেন জোরে গ্যাসের ফ্লেমটা দিয়ে তত মাটন সুস্বাদু হবে। কষার ওপরেই রান্নাটা নির্ভর করে। আর যত ড্রাই হয়ে আসবে তত আমরা কি করব, একটু গরম জল অল্প অল্প করে অ্যাড করব আর কষতে থাকব। তারপর আমরা এখানে অ্যাড করছি টক দই। আপনারা চাইলে টক দইটা স্কিপও করতে পারেন, আমি খেতে ভালোবাসি তাই মাটনে দিয়েছি। দেখুন দইটা দেওয়ার পর কত সুন্দর একটা তেল ছেড়েছে। এবার এর মধ্যে আমরা এক চামচ ঘি অ্যাড করছি। ঘি দেওয়ার কারণে মাটনে একটা সুন্দর গন্ধ আসে।
এবার মাটনগুলো আমাদের কষানো রেডি, তাই আমরা সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে আমরা আলুগুলো দেবো না এখন, প্রেশার কুকারে শুধু মাটনটা দিয়ে অল্প জল দিয়ে আমরা পাঁচ থেকে ছটা সিটি দেব। তারপর সিটিটা আপনা আপনি খুলে এলে, আমরা আলাদা করে খুলবো না, সিটিটা নিজের হাওয়াটা যতক্ষণ না ছাড়ছে তারপর আমরা আলুগুলো অ্যাড করব। এবার তারপরে যদি আপনারা জলটা একটু কমানো বাড়ানো যেটা আপনারা চাইছেন করে নেবেন, নুনটা আপনারা চেক করে নেবেন। তারপর আলু দেওয়ার পরে আমরা প্রেশারটা আবার বন্ধ করে আর একটা সিটি দেব। যেহেতু আমরা ছটা সিটি দিয়েছিলাম, দেখুন আর একটা সিটি দেওয়ার কারণে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর মাটনগুলোও কতটা নরম হয়েছে। তো এইভাবেই আমরা রেডি করে ফেললাম mutton curry. আপনারা কি পদ্ধতিতে mutton curry খেতে ভালোবাসেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।